নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান, এখান থেকে আমরা শিক্ষা পেয়েছি, আমরা সেই ধর্মের মুসলমান, সেই ধর্মের মানুষ আমরা। আমার মাদ্রাসার বিরুদ্ধে কেউ যদি আঙুল তোলে, মসজিদের বিরুদ্ধে কেউ যদি আঙুল তোলে, কবরস্থানের বিরুদ্ধে কেউ যদি আঙুল তোলে, মুসলমানরা কোরআনের বিরুদ্ধে কেউ যদি আঙুল তোলে, এক তিল পরিমাণ রক্ত থাকতে মুসলমানরা কখনো কোনোদিন ছেড়ে দেবে না। জি, আমরা দেখলাম এসআইআর এর আগে ওয়াকফ সম্পত্তিকে সামনে রেখে, ওয়াকফ সম্পত্তিটা কি? ওয়াকফ সম্পত্তি হচ্ছে ফি সাবিলিল্লাহ। একজন জি দানবীর মানুষ, অনেক টাকা পয়সার মালিক, যার খাবারের লোক নেই, খাদ্যের অভাব নেই, জি পরিশেষে ভোগ করার মতো কেউ ছিল না, সেই সম্পত্তিগুলো মুসলমানদের কথা মাথায় রেখে, দুস্থ মুসলমানদের কথা মাথায় রেখে, অভাবী মুসলমানদের কথা মাথায় রেখে বন্ধুরে আমার ওয়াকফ করে দিয়েছেন, ফি সাবিলিল্লাহ করে দিয়েছেন। কোনো জায়গায় মসজিদ তৈরি করে দিয়েছেন, কোনো জায়গায় মাদ্রাসা বানিয়েছেন, কোনো জায়গায় কবরস্থানের জন্য 5 বিঘা জমি দান করে দিয়েছেন। বন্ধুরা আমার, একে ওয়াকফ সম্পত্তি বলে। আজকে যারা নিজের ধর্মটা করার জন্য রাস্তা ঘেরে লরি থামিয়ে জি মুসলমানদেরকে চোখ রাঙিয়ে চাঁদা আদায় করে পুজো করে, দেখছেন না আপনারা? এই কাজ কাল কাজ থেকে শুরু সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোকে লক্ষ্য রেখে অমুসলমানরা বন্ধুরে আমার মুসলমান ব্যবসায়ীদের কাছে চাঁদা নিয়েছেন, জোরে বলুন, নিয়েছেন না নেয়নি? ওরা যেভাবে চাঁদার জুলুম করে, ওরা যেভাবে চাঁদা কালেকশন করে, মুসলমানরা বন্ধুরে আমার জি যদি এইভাবে চাঁদার জুলুম করে তাহলে সাম্প্রদায়িক আরো বেড়ে যাবে, সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ হবে। যে আমরা কুরবানি দিতে পারছি না, আগামী দিনে আমাদের গরু দরকার, মোটা গরু দরকার, তোমাদের কাছ থেকে চাঁদা নেব, তাহলে বলুন ঝামেলা হবে কি হবে না? ঝামেলা হবে। এই যে মসজিদের জলসাকে লক্ষ্য রেখে আমার মসজিদ আল্লাহর ঘর আমরা করতে পারছি না, আমরা কি কোনো লোকের কাছে আমরা দরখাস্ত কি বলছেন জোর করে আদায় করেছি, কোনো বিধর্মীদের কাছ থেকে জুলুম করেছি? না না, মাদ্রাসাগুলো কেন্দ্র সরকার টাকা দেয় না, রাজ্য সরকার টাকা দেয় না, কোনো বিদেশি সংস্থা থেকে টাকা আসে না। সারা পশ্চিম বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত দিনী প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো রয়েছে, দার্সে নেজামিয়া মাদ্রাসাগুলো রয়েছে, যেখানে অনাথ এতিম ছেলে পড়াশোনা করে, মাদ্রাসায় কোরআনের হাফেজ হেফজ পড়াশোনা করে, যে হাদিস কোরআন পড়াশোনা এখানে মাওলানা হয়। বন্ধুরে আমার, ভাইরা আমার, এইভাবেই মুসলমানরা দান আদায় কালেকশন করে। জি কত দুষ্ট মানুষ, ডাক্তার বলেছে তোমার শরীর খুবই খারাপ, শরীরে এতটুকু ভিটামিন নেই, তোমাকে ভালো প্রোটিন খাবার খেতে হবে। যে লোকটা তিলে তিলে টাকা জমিয়ে রেখেছিল ইসলামের জন্য, সেই লোকটা নিজের বন্ধুরে আমার শরীরের দিকে লক্ষ্য না করে টাকা দান করে দিয়েছেন, করেছে না করে না? টাকা দান করেছেন, মাদ্রাসায় দিয়েছেন, মসজিদে দিয়েছেন, কিন্তু আমার ইসলাম বাঁচবে, দিন বাঁচবে, এইভাবে যারা সাহায্য করেছেন তাদের টাকায় বন্ধুরে আমার এই অকাপ সম্পত্তিটা আজকে গড়ে উঠেছে। এই জালেম সরকার এসে তোমার বাপের পৈতৃক সম্পত্তির উপরে লোভ, জি তোমার বাপের পৈতৃক সম্পত্তি নেই, পরের সম্পত্তির উপরে লোভ কেন? সুবহানাল্লাহ। তুমি চা বেচা মানুষ, যে ট্রেনে হকারি করে চা বিক্রি করতে, জনগণ ভারতবর্ষে তোমাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়েছে, আর তুমি ছলে বলে কৌশলে ওয়াকফ সম্পত্তি সুবহানাল্লাহ নিজেকে আত্মসাৎ করার চেষ্টা করছো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগামী দিনে কেউ যদি বলে কবরস্থানে মাটি দিতে দেওয়া হবে না, বলুন মুসলমানরা থামবে? মুসলমানরা থামবে? মুসলমানরা থামবে না। নিজের জান দিয়ে দিবে তাও ভালো, কিন্তু আমি আমার কবরস্থান কাউকে দখল করতে দেব না। নারায়ে তাকবীর। আমার মসজিদ চলে যাবে তাও ভালো, কিন্তু আমি আমার মসজিদে কাউকে দখল করতে দেব না। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, বলতে যাচ্ছিলাম আজকে বড় দুঃখ লাগে, সেই মানিতাকে আমরা হারিয়ে ফেলেছি। যারা আমার মসজিদের বিরুদ্ধে আঙুল তুলে কথা বলে, যারা আমার মাদ্রাসার বিরুদ্ধে আঙুল তুলে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে আঙুল তুলে কথা বলে, আমরা তাদের অনুগামী এখনো, আমরা তাদেরই দলের লোক আমরা এখনো, তাদেরই দলের লোক আমরা এখনো। আমরা দেখলাম যাকে পশ্চিম বাংলার মানুষ ভালোবেসে যে 34 বছরে বাম শাসনের রাজত্বে সিপিএমকে তাড়িয়ে দিয়ে এই মমতাকে এনেছে, এই মমতা বন্ধুরে আমার তাদের তালে তাল মিলিয়ে যে আমরা দেখলাম এই বাংলার মাটিতে জগন্নাথ মন্দির তৈরি করেছে। জগন্নাথ মন্দির তৈরি করেছে, আপনারা জানেন না? জানেন না? জগন্নাথ মন্দির তৈরি করেছে। সেখানে বন্ধুরে আমার ট্রাস্টের টাকায়, সরকারি টাকায়, জি বাংলা সরকারি টাকায় জগন্নাথ মন্দির তৈরি করার পরে আগামী দিনে বলেছেন যে মহাকাল মন্দির তৈরি হবে শিলিগুড়ির মাটিতে, তারপরে কলকাতাতে একটা জায়গায় দুর্গা অঙ্গন করা হয়েছে সেই ওয়াকফ সম্পত্তির উপরে, আপনারা জানেন না? জানেন না? কিন্তু মুসলমানদের একটা এমএলএ, মুসলমানদের একটা বিধায়ক, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে তার দলেরই লোক, তারই দল থেকে জেতা, তারই প্রতীক নিয়ে জিতেছে, নাম হুমায়ুন কবির। এক বছর আগে 2025-এর প্রারম্ভে যে বলেছিল আমি হুমায়ুন কবির 1992 সালে 6 ডিসেম্বর মুসলমানদের ঐতিহাসিক মসজিদ, যে মসজিদটা মুসলমানদের ঐতিহাসিক মসজিদ, সেই মসজিদটা ভেঙে দিয়েছিল। মুসলমানদের আবেগ এখনো রয়েছে, মুসলমানদের সেই মসজিদের প্রতি ভালোবাসা, সে মুসলমান মসজিদের প্রতি কি বলছেন ভালোবাসা এখনো মুসলমানদের আছে। তাই সে আমি আগামী দিনে এখানে মসজিদ বানাবো।
আপনারা দেখলেন যে তাকে দল থেকে বহিষ্কার করার পরে মসজিদ এখনো নির্মাণ হয়নি। সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন কি বুক ভরা ভালোবাসা নিয়ে মসজিদে দুহাত ভরে দান করছে। আজকে জুমার দিন গেল, আজকে জুমার দিন গেল। এই 2026-এ প্রথম জুমাতে, এর আগে জুমা প্রথম জুমাতে মনে হয় এত লোকের ভিড়, ফাঁকা মাঠ, সুবহানাল্লাহ, ফসলে ফসল ভরা, যেখানে কোনো মসজিদের নির্মাণের কোনো কাজ শুরু হয়নি। 1992 সালে 6 ডিসেম্বর মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। সেই আবেগ ভরা নিয়ে মালদার মাটি থেকে সুবহানাল্লাহ ইট ভাটা থেকে ইট কিনে পায়ে হেঁটে, নামটা ভুলে গেলাম, সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি এই জেলার একটা ছেলে পায়ে হেঁটে 34 নম্বর জাতীয় সড়ক পথের উপর দিয়ে ফারাক্কা পার হয়ে বহরমপুর নদী ক্যানেল পার হয়ে ওই বেলডাঙ্গার মাটিতে সুবহানাল্লাহ ইট নিয়ে টাকা দান করে এসছে।